অনেকদিন আপনাদের সামনে ভিডিওতে কথা কওয়া হয়নি আমার সাম্প্রতিক সিন সফর নিয়ে আপনাদের জানার ইচ্ছা আছে অনেকের আমি জানি আমার সিন নিয়ে বোঝা বিষয়টা আমার এপিসোডেই প্রতিফলিত হবে আর এই সফরটা দীর্ঘমেয়াদে সম্পর্ক রচনা আমি সিনে থাকার সময় একটা ঘটনা ঘটিছে কি জানেন সেটা আমেরিকা তার একজন রাষ্ট্রদূত নিয়োগ দিছে এই যে এটা আমেরিকার স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ পাওয়ার আগে সিনেটের কমিটিতে একটা শুনানি সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়া রাষ্ট্রদূত সেইখানে সিনেটররা তাকে নানা প্রশ্ন করে আর সে উত্তর দেয় ওই প্রশ্নের উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন ধারণা করতে পারবেন এই ব্রেন পেপার এই পলিটিক্যাল এবং ইকোনমিক কাউন্সিলার ছিল এই দুই হাজার থেকে দুই পর্যন্ত ডাকাতি আমি অবশ্য তখন দেশে ছিলাম না থাকলে তার সাথে পরিচয় হয়তো থাকতো কারণ আমেরিকান এম্বেসি ওই সময় প্রায় দাওয়াত করতো আর আরকি মার্শা বার্নিকেটের টাইমে তো যাই হোক সেই শুনানিতে সে দুটা কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি এবং সেটার মধ্যে লুকায় আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে কি সেই কথা আসেন সেটা বুঝে দেখি সে নির্বাচন নিয়ে কইছে দ্য মোস্ট কনসিক ইলেকশন ইন দি কেটস ইংরেজি যেহেতু কইছে টিকিয়ে গেছে তাই না বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে গত কয়েক দশকের কিন্তু এক দশকের না গত কয়েক দশকের কারণ কি কারণ নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমল বদলাই দিতে পারে এটা গেল এডা আর দ্বিতীয়টা কি সেটা টাইটেলই আছে সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে সেটা মোকাবেলার জন্য শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে মাসাল্লাহ এই জন্য বিপ্লব করেছি আমরা তাই না হ্যাঁ আর দুইটা আলাদা আলাদাভাবে দেখি আগামী নির্বাচন নিয়ে পশ্চিম এমনকি চীনের সংখ্যা কি আমি চীনে তো শুনেই আসছি সবাই জিগাইছে সবাই জিগায় বাংলাদেশে কি জামাত ক্ষমতা আসবে শিবির যেহেতু বিশ্ববিদ্যালয় জিতছে তার মানে কি জামাত ক্ষমতা আসবে কি মনে হয় আসবে হ্যাঁ কি মনে হয় আসবে ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাইলে বলা চলে যে চান্স কম যদিও ভালো ফাইট দিবে কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পাড়ি দিতে হবে রাষ্ট্রকমতে যাইতে হলে আপনার এমন আচরণ করতে হবে যেন আপনি এখন একজন রাষ্ট্রকমতে আছেন এটা হইতেছে আপনার প্রিপেয়ারডনেস এই প্রিপেয়ারডনেসটা জামাতের নাই মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না আমি একটা एग्जांपल দি জামাতের ভাইরা কিছু মনে কইরেন না আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতা গেলে নারীর কর্মঘন্টা হবে 5 ঘন্টা তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম দেখলাম যে আরেক জায়গায় উনি বলছেন যে নারীদের না আসলে মায়েদের কর্মঘন্টা হবে 5 ঘন্টা খুব ভালো কথা তো গার্মেন্টসে যে নারী আট ঘন্টা কাজ করে সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে সে খরচা গার্মেন্টস মালিক কই থেকে দিবে যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত ঘন্টা অতিরিক্ত উপার্জন করে ওভারটাইম করলে বেশি টাকা পাওয়া যায় কিন্তু স্বাভাবিক সময়ের সাথে জানেন তো সেই টাকাটা কই থেকে পাবে অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন জামাতের আমি বাচ্চাটা কখন দুধ দেওয়া হয় বাচ্চা কানলে তারপরে তো দুধ দেওয়া হয় এটাই নিয়ম কিন্তু তো এই হিসাবে দিনে আট থেকে দশ বার দুধ দিতে হয় মায়েদের বাচ্চাদের পাঁচ ঘন্টা কাজ করলেও বাচ্চাকে ঠিক মতো দুধ দিতে পারবে না তো তাইলে কি বুঝে বললেন উনি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ বেস্ট ফিডিং যে ছয় মাস প্রথমে মানে শুধু বেস্ট ফিডিং দিতে হবে শুধু বুকের দুধ খাওয়াইতে হবে ছয় মাস এই সময়টা মায়েদের পূর্ণ বেতনের ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের প্রসবের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস আর বেসরকারি চাকরি হইলে যেমন গার্মেন্টস যদি হয় এই ছুটির সময় বেতন প্রাইভেট ওনার বা গার্মেন্টস মালিক দেবে না দেবে রাষ্ট্র সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে অর্থ থেকে আসবে অর্থ মন্ত্রণালয় বুদ্ধিমান কর্ম তো স্বাস্থ্য বা সমাজ কল্যাণ মন্ত্রী পেয়ে অনায়াসে এটা করা যায় কেমনে করা যায় এটা আর কইলাম না কোয়ে লাভ নাই এখানে যাই হোক তো এই যে শফিক ভাই কইলেন এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন নাই আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিক কেরিয়ার যে আমাদের প্রীতি দেখেন কতবার কইসি কতবার কইসি শুনি না শুনি না শুনি না মানে গোবিন্দ প্রামাণিক হলে খেপে পড়ে একেবারে জামাত জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয় তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেইটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে দুদিন পরে সবাই কইবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি চিহ্ন ধরা খেয়েছে ধরা তাই আগে কয়ে দিলাম কেউ তো কারো কথা শুনে না সবাই সবার বেশি বুঝে আর হোলসেলে ধরা খায় আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি ধরা খেলি কি না খেলি কি পলিটিক্যাল পার্টি ধরা গেলে ক্ষমতা থেকে সিটা পড়বে আর তারপরে পঞ্চাশ বছর ওই ঠাপ খেতে হবে ঠাপ খেতে হবে ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাইতো স্কুলে একটা তৈলাক্ত বাস বেয়া বাদর উঠিচ্ছে কিছু দূর আবার সসহার করে তেলে পিছলা পরে নামিচ্ছে কতক্ষণ পর বান্দরটা আঘাত উঠবি আমার মনে হয় দেখে অঙ্কটা বানাইছিল তৈলাক্ত বাস বেয়ে উঠে আবার সসহার করে নামে পড়ে জামাত মেলা কষ্ট কইরা রক্ত দিয়া जान দিয়া ফাঁসিতে ঝুল্যা বাশের উপরে উঠে আর কিছু দিন পরে गोविंद প্রামাণিকের টেলিফিসলাই নিজে নামে ফাঁস ওয়াশ এই অঙ্কoz দিন স্কুলে কই আমি স্যাররে কইছিলা স্যার বাশের উপরে বান্দর উঠবি কেন বাশের মাথাত কি আছে তো স্যার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই রসকস আইতো চোখ দেখে ডরায় জামাত না বাশের মাথাত তো দিতে যে ক্ষমতাতে আছে বান্দর কেন উঠবি সাইও বিএনপি তো খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায় তার মিত্র তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে আর এই ভিডিওটা চালিয়ে দেবেন সাহেব এনার দেখান না ভিডিওটা তো সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে এই ভূমি আমাদের বর্তমান যে বঙ্গ বাংলা ভূমি বাংলা একটা পবিত্র ভূমি এখানে অনুকূল ঠাকুর হরি ঠাকুর জগৎবন্ধু বালক বংশাই রাম ঠাকুর দুর্গা প্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এই মান না বারবার যেন আসেন সেটা আমরা কামনা করি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম আমরা আবার সেই আমরা ভারতের অংশীদার হতে চাই সেই পুরনো না ভাবতো তারপর চাই যে নরেন্দ্র মোদি কমন জন ভাষা জামাত জন্য মেলা খাটা গাটনি গিয়ে ভিডিও বানাইতেছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে তো এই গোবিন্দ প্রামাণিকের ইস্যু দিきゃ মেয়ে যেমন খারাপ হয়েছে বিলা হইছে যে থুসি ভেলায় যাই হোক এবারে ডিএনপি প্রসঙ্গে আসি ডিএনপি এত মনে করতে ব্যর্থছে না যে তারা হেরে যেতে পারে এই ইলেকশন আমার ব্যক্তিগতভাবে বিএনপিকে বিএনপি কে হারাই দেওয়ার কোনো মিশন নাই ইচ্ছাও নাই আমি আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল চাপের মধ্যে থাকে জনগণের তার ফলে সে বাক্সাল হয়ে উঠতে না পারে দুর্নীতির যে একই কাহিনী সে আবার শুরু করতে না পারে আওয়ামী লীগের মতো কিন্তু মুশকিল হইল যে বিএনপি এতেই এমন ডরে এমন শুরু করেছে যে আগে হাইরা বসে আছে মানে ওই রাজনৈতিক বিরোধীতে নিবেড়ে পারে না পারিচ্ছেই না

এ পরசாலর নসের সরকারের কয়েকজন মন্ত্রী আর মন্ত্রী পদমর্যাদার কয়েকজন লোকরে কইছে যে আপনাদের আমাদের পরের সরকারে আপনি থাকিছেন স্যার আপনি থাকেন স্যার আপনি থাকেন বাঙ্গু এলকরা তো লোভী লোভী লোভ টাকা দেখলে সকসক করে ক্ষমতা দেখলে তাই তারা কাজ শুরু করে দিয়েছে বিনপি ফকে কোন কাজ প্রোডাক্টের ধান্দা করে তারপরে তারে নাকি লন্ডন প্যাটে দেয় কারা এরা কারা এখন শোনা দরকার কি মেনবে যখন ক্ষমতা আসে তাইলে জানতে পারবেন কারা এরা ওই সরকারে জাতি তারা তো এর মধ্যে মির্জা ফখরুলের সাথে ওয়াকারের মিটিং হয়েছে এটা গুটু করার জন্য গোপনে জানেন এটা কি হয়েছে থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ ওয়াকারের আবার ওই দিনে না কিছু যেন দাওয়া গেছিল যে আবার ফিরে এসেছে খামু না আমি বাসাত গেস্ট আছে তাই ফিরে এসেছে তাড়াতাড়ি দেখাইছে আমি তো গেছি উঠি মির্জা ফখরুল আলমগীরের সাথে ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্তা ব্যক্তি সেনা যায় নাই গত চোদ্দ মাসে এরকম আরো কয়েকটা গোপন অভিশার হয়েছে কি এই দুই জগতের দুই মানুষের প্রধান উপদেশ থেকে জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিচ্ছেন ইচ্ছে যে কিছু কর না কেন আপনার আশ পেয়ে পেয়ে তো এগুলো হয়েছে অতীতে কোনো সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি এই অনুভূতি ছিল না জানে কুড়মিটোলা পিছনে রাস্তা দিয়া গোপনে সেনা ভবনের পিছনে দরজা দিয়া ও আগে বাসভবনে ঢুকতে দরজা দিয়ে কিছু কি করতে চায় সাহেব আর মির্জা সাহেব শুনে রাখেন সৈনিক আর জুনিয়র অফিসার কিন্তু খায় মিটে দিবে একেবারে মায়ের কলে একটা মাটিত পড়বি না আলোচনা কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন আচ্ছা শুনেন দুইটা বিস্ময়কর বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে হটায় বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায় মানে সামনে মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে সে তত্ত্বাবধায়ক সরকারে বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে তাইলে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে কেস কলের সন্দেহ বরাবর হয়েছে আর কি হ্যাঁ সিস্টেম ভালোই ব্যবস্থা বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ও আকারের সমর্থন চাইছে এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়িয়া এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি যেহেতু খবরটা এসছে আমি সিনে থাকার সময় তো সিনারা এটা নিয়ে এটু দেখাশোনা করিছে হাসাহাসি করিছে সিনারা এটা নিয়ে একটু দেখে যেতে গেছে আর কি খবরটা আমরাও দেখাইছি সিনাদেরকে দেখো দেখো কি হইতেছে তো অস্ত্র কেনার ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা কলে শুরু হইছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে নেটোর সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব ইন্টেলিজেন্স অনলাইন থেকে এটা সেব দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনার দাম দেখে নিতে পারেন এটা সেব দেখে দেন তবে এটা সাবস্ক্রাইব করিছে আমরা আমাদের চ্যানেল থেকে এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রিপোর্টটা ফরাসিতে আমি অনুবাদ করে কইতেছি আসেন রিপোর্টটা দেখি পনেরো অক্টোবরে দু হাজার পঁচিশে এইটা বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যুদ্ধবিমান এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা চলতেছে এখানে কইতেছে বাংলাদেশ গিরা চীন এবং তুরস্কের প্রতিযোগিতা অক্টোবরের শুরুতে অক্টোবরের শুরুতে বিমান বাহিনী প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যা এই সফরটা গত কয়েক মাস ধরে চলা তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা আলোচনার আনুষ্ঠানিক একটা রূপ দিছে তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেটটাজে পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোন যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য জন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যে দশ সি যুদ্ধ বিমান কেনার বিষয়ে কোন চুক্তি স্বাক্ষর করেনি জেন খান ব্যক্তিগত ভাবে জানাইছেন যে ওই ইন্টেলি বাজেট নথি প্রধান করেনি চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে কারণে ইনুসার নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে আসে তার কোনো ঠিক নাই আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিভি2 টু ড্রোনের নির্মাতা যেটা এটার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে টিবি টু ড্রোন চালিতেছে কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আগ আরও দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিজাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেট সানের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের জে সেভেন ফাইটার জেট চালাইতেছে এইটা কিন্তু সোভিয়েত মিক টোয়েন্টি ওয়ানের সংস্করণ এইগুলো উনিশশো ষাটের দশকের নকশা করা এবং দুই সালে বাংলাদেশের জন্য শেষবার উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেন এবং পুরানোগুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়টা কৌশলগত ভাবে আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য কেন আসেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো মিডিলম্যান সরাসরি না পরোক্ষভাবে আমেরিকান সিস্টেমের সাথে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত ন্যাটো মানদণ্ডে ন্যাটো স্ট্যান্ডার্ড কম্পল অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারফ্রেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি ইকোসিস্টেমের কাছাকাছি নিয়ে আসে সরাসরি যুক্ত না হইও। দুই নাম্বার হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী কিন্তু সে না সদস্য এইটাকে বলা যেতে পারে যে কন্ট্রোল্ড অটোনমি আর কি বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসন তুরস্ক অনেক সময় আমেরিকান নীতির সঙ্গে দ্বন্দ্বে যায় যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে কিন্তু এটা সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত ন্যাটো অ্যালাইন্ড সাপ্লায়ার বেছে নিতেছে তিন নাম্বার তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন যে এবং নেভিগেশন সিস্টেম কানাডা এবং আমেরিকান আর কিছু কম্পোনেন্ট ও বা চিপসেট পশ্চিমার লাইসেন্সে ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে তাহলে সেখানে আমেরিকান চেনের একটা পার্টিসিপেশন থেকেই যায় অংশগ্রহণ থেকেই যায় এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিক ভাবে চিন নির্ভরতা কমানোই যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়ার নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চায় বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বাড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইলো আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোকাও হইল আবার আমেরিকার এলায় অস্ত্রও কেনা হইলো এটাকে বলা যেতে পারে থার্ড পাথ ব্যালান্সিং আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব বড় তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে তার চীনার নির্ভরতা কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিতভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিয়ালাইনমেন্ট হিসেবে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে তাইলে দেশ কোন দিকে যাবে ইলেকশন কি হবে দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই তাহলে নিতে হয় কোথাও যার হ্যাডম বেশি সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে তবে একটা কথা অনেকে বলে না আগেই ভালো ছিলাম আমরা হাসাহাসি করি ট্রল করি ট্রল হিসেবে নেই যদি আসে এটা ট্রল থাকবে না আপনি বিশ্বাস করে বলবেন আগেই ভালো ছিলাম বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে যেখানে প্রত্যেকদিন বলা যাচ্ছে শক্তির ভারসাম্য মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র একদিকে পড়াশক্তি আরেকদিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে কিন্তু শেষ কথা বলবে কে শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরা নিতে চায়। মনে পরাশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোনো শক্তি নাই জনগণ যেদিকে থাকবে পড়াশক্তি সেদিকে থাকতে বাধ্য সব মিলে মিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমন এক অদৃশ্য প্রতিযোগিতার বলয় এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না এটা একটা শিল্পও বটে আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা সচেতনভাবে নিজেদের কৌশল বাইছে নিতে পারি ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে প্রশ্ন একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখবো নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে সেই প্রস্তুতি নেন সেই সময় আসতেছে নিজের ভবিষ্যৎ নিজের ভোটের ব্যালটেই আমরা লিখে নেব ইনকিলাব জিন্দাবাদ